আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি sohaiba's diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পবিত্র রমজান মাস চলছে, তাই এই মাসে আসলে ওইভাবে কোনো ভ্লগ আমি দিচ্ছি না। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি খুব বেশি নিয়মিত যে ভ্লগ দিই ব্যাপারটা এমন না। তো রমজানের এটা হচ্ছে প্রথম দিকের একটা ভিডিও। আমি দুপুরবেলা জোহর নামাজের পরে জিমে যাই সাধারণত। ইদানিং আমি খুব বেশি জিম মিস করছি, তো জিমে গিয়েছিলাম, যে প্রথমে একটু ট্রেডমিলে হাঁটলাম, সাইকেল চালালাম, 30 মিনিট এক্সপ্রেস যে ব্যায়ামটা সেটা করলাম। যা যা ব্যায়াম করার দরকার ছিল সব কিছু কমপ্লিট করে আমি একটু মাসাজ চেয়ারে যেয়ে কতক্ষণ মাসাজ নেই 10 মিনিটের মতো, তাহলে অনেক বেশি উপকার হয়। কারণ আমার বডিতে অনেক বেশি ব্যথা ছিল ইদানিং, জানি না কেন একটুতেই আমার শরীরে খুব ব্যথা হয়। তো জিম থেকে এসে আসরের নামাজটা পড়ে তারপরে মোটামুটি যে ইফতার গতকালকের একটু ছিল সেগুলো গরম করে ইফতার করে নিলাম। আর ইফতার করার পরে এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে যে আমার সেহরির জন্য এবং রাতের জন্য রান্না করা। আমার একটা ব্যাপার হয়, ইউজুয়ালি আমি যখন ভালো কিছু রান্না করি তখন সেটার ভিডিও করতে পারি না, কারণ তখন আমার কাজের ব্যস্ততা থাকে বেশি। আর যখন খুব সিম্পল কিছু করি তখনই সাধারণত আমি ভিডিও করি। তেমনি আজকে ভেবেছি যে আজকে একটু ডিম ভুনা করব, তাই ভাবলাম যে ডিম ভুনাটা একটু ভিডিও করি আর আপনাদের সাথে একটু গল্পও করি। যেটা করেছিলাম, 4টা ডিম সিদ্ধ করেছিলাম, কারণ আমরা দুজন মানুষ, অনেক বেশি ডিম ভুনা করে আসলে কোনো লাভ নেই। এই জন্য এখন 2টা ডিমও ভুনা করা যায় না, সেজন্য 4টা ডিম ভুনা করলাম। আমি সাধারণত সব কিছু ফ্রেশ ফ্রেশ রান্না করে ফ্রেশ ফ্রেশ খেয়ে ফেলতে পছন্দ করি। কোনো জিনিস বারবার গরম করে বাসি করে কোনো খাবার খাওয়াটা আমার আসলে খুবই অপছন্দ। তো সেই জন্যই আমি জাস্ট 4টা ডিমই ভুনা করছি। অনেকের কাছে এটা খুব হাস্যকর লাগতে পারে, কিন্তু এখন কিছু করার নেই। তো ডিমটা সেদ্ধ করে ডিমের গায়ে একটু হালকা করে ছুরি দিয়ে কেটে নিলাম, যেটা আমি আগে কখনোই করতাম না, আজকেই ফার্স্ট করলাম। এটা আসলে করাতে কিংবা না করাতে খুব একটা কিছু যায় আসে না, জাস্ট আজকে করতে ইচ্ছা করলো তাই করলাম এরকম। এরপরে আমি কড়াইটা দিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়ে ডিমটা দিলাম। কেউ একজন হয়তো আমাকে এরকম বলেছিল যে এরকম করে দিলে ডিমটা লেগে যাবে না। আর এই কড়াইটা ছিল একদমই নতুন একটা কড়াই, যার কারণে আমার কাছে মনে হলো যদি আমি এভাবে দেই তাহলে হয়তো হেল্প হতে পারে। তো আমার যেহেতু এটা একটু নতুন কড়াই, মানে আমি এই সেটটা থেকে এই কড়াইটা কখনোই রান্নায় ব্যবহার করিনি, কিন্তু তারপরেও প্রথম দিন ব্যবহার করলাম এবং এখন আমি নিয়মিত ব্যবহার করছি এবং বুঝতে পারলাম যে এটা যথেষ্ট ভালো একটা কড়াই এবং আমার কাছে খুবই ভালো লাগছে এটা ব্যবহার করতে। এটা বেশ ভালো এবং এক্সপেন্সিভও ছিল। আপনারা জানেন জেমি অলিভার এর খুব বিখ্যাত ব্র্যান্ড এবং জেমি অলিভারকে কে না চিনে, ওনাদের ব্র্যান্ডেরই হচ্ছে যে একটা হাঁড়ি পাতিলের সেট কিনেছিলাম।
বিদেশে তো আর বাংলাদেশের মতো হাঁড়ি পাতিল নেই, এখানে হচ্ছে যে ফ্রাই প্যান, সসপ্যান, তারপরে এরকম কড়াই, মানে এগুলোই। ওই সেটটা থেকেই এখন আমি সব কিছু ধীরে ধীরে আরও ব্যবহার করা শুরু করছি। আমি আইকিয়া থেকে যেটা কিনেছি ওটা একটু কম কোয়ালিটি ফুল, আর এই কড়াইয়ের এটা হচ্ছে অনেক বেশি এবং অনেক ভালো কোয়ালিটি ফুল। কথা বলতে বলতে আমি ডিমটা ভেজে নিলাম। আর ডিমটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটু পেঁয়াজটা মানে ভেজে নিব। আসলে দেশের বাইরে আমাদের যে রান্নাঘরগুলো, আমাদের রান্নাঘরের সামনে কোনো জানালা থাকে না, বা মানে রান্নার যে ধোঁয়াটা এটা বের হয়ে যাওয়ার কোনো অপশন থাকে না। স্পেশালি আমরা যারা বেসমেন্টে থাকি, আমাদের তো একদমই মাটির নিচে সব কিছু, কোনো সুবিধা নেই বের হয়ে যাওয়ার। এই কারণে আমাদের কিন্তু মাস্ট কিচেন হুড ব্যবহার করতে হয়, যেটা এই রান্নার ধোঁয়াটাকে শুষে নেয়, যার কারণে রান্নার এই ধোঁয়াটা শুষে যায়। আর এটা করতে যেয়ে যেটা হয় যে আমাদেরকে হচ্ছে কিচেন হুড থেকে অনেক বেশি শব্দ হয়, তো ওই শব্দটা ঢাকার জন্য আমাদেরকে ভিডিওটা মিউট করে দিতে হয়। রান্নার যে জেনুইন শব্দ সেটা সাধারণত রাখা যায় না। পেঁয়াজটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যাতে করে পেঁয়াজের মানে ডিম ভুনাতে এরকম করে কেটে দিলে ভালো লাগে, আর লম্বা লম্বা করে কেটে দিলে কিন্তু ওই পেঁয়াজটা বেশি মজা লাগে না। পেঁয়াজটা যখন খুব ভালো করে একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে ওর ভেতরে আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে একটু মানে বাটার যে গন্ধটা ওটা একটু কেটে যাওয়ার পরে আমি ওর ভেতরে একটু পানি দিলাম, দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এখন একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। একে একে একটু ধনে গুঁড়া দিব, একটু জিরে গুঁড়া দিব। তারপরে সেগুলো খুব ভালো করে কষে গেলে আমি এর ভেতরে টমেটো দিব ইত্যাদি। এভাবেই আমি আসলে ডিম ভুনাটা করি। আমার কাছে মনে হয় যে এভাবে যদি ডিম ভুনা করা হয় তাহলে খেতে বেশ ভালো হয়। আর বাংলাদেশের ডিম তো এমনিতেই বেশি মজা, বাংলাদেশের পেঁয়াজে বেশি মজা, এই জন্য বাংলাদেশের করলে একটু বেশি মজা হয়। দেশের বাইরে অত বেশি সব কিছু মজাদার না, তারপরেও যেরকম যতটুকু করা সম্ভব হয় অতটুকু করার চেষ্টা করি। তবে যারা ভালো রান্না করেন তারা তো করেনি, আর যারা আমার মতো নতুন রাঁধুনি, যারা অত ভালো রান্না আমরা পারি না, তাদের জন্য একটা টিপস হলো যে প্রত্যেকটা মশলা একটু করে করে ভুনতে হয় আর একটু করে করে মশলা অ্যাড করতে হয়, তাহলে প্রত্যেকটা মশলার স্বাদটা এবং গন্ধটা খুব ভালো করে পাওয়া যায়। আর আপনি যদি একবারেই হলুদ, মরিচ, ধনে, জিরে সব গুঁড়ো দিয়ে আপনি কষান, তাহলে আপনার কষানোর একরকম টেস্ট হবে রান্নার। আর আপনি যদি একটু ধীরে ধীরে একটা করে দেন, একটু করে কষান, আবার একটু করে দেন, এভাবে যদি দিয়ে দিয়ে কষান, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আর একটু ভালো হয়। আমি যখন একটু নিজের মতো থাকি, আমাদের নিজের সংসারে নিজের মতো রান্না করি, তখন আমার কাছে মনে হয় যে আমার রান্নাটা বেশ ভালোই হয়, আর বাঁধনও খুব পছন্দ করে। তো সেখান থেকে বুঝে যে আচ্ছা ভালো রান্না না পারলেও মোটামুটি এডিবল রান্না করি আর কি। তো যাই হোক, এখন কাঁচামরিচ টমেটো দিয়ে এখন ভালোভাবে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে ডিমটা দিব। এর পাশাপাশি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো যে বর্তমান সময়ে আসলে এত বেশি মানুষ ভ্লগ চ্যানেল খুলছে এবং এত বেশি ভ্লগ ভিডিও আমাদের চোখের সামনে আসে, এবং এটা নিয়ে অনেকেই পজিটিভভাবে দেখেন, অনেকেই নেগেটিভভাবে দেখেন, অনেকেই অনেক ধরনের কথা বলেন। আমার কাছে মনে হয় যে ভ্লগ চ্যানেলগুলো থাকা দরকার এবং ভ্লগ চ্যানেলগুলো থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক দেশ সম্পর্কে, অনেক সমাজ সম্পর্কে, সংসারের সব কিছু মেনটেন সম্পর্কে। ইভেন আমি নিজেও অনেক কিছু শিখেছি। তাই ভ্লগ চ্যানেলের আমি কখনোই খারাপ বলছি না। নিঃসন্দেহে অনেক ভালো ভালো কিছু ভ্লগ চ্যানেল আছে যারা অনেক ভালো ভালো তথ্য শেয়ার করে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখায়, অনেক সুন্দর সুন্দর পজিটিভ কথা বলে, যেগুলো আমাদের মনকে অনেকটাই আরাম দেয়। কারণ দেখা যায় আমাদের এই ব্যস্ততম লাইফে কিন্তু আমাদের কথা বলার মানুষের খুব অভাব, এবং আমরা যারা এরকম দেশের বাইরে আছি তাদের তো দেখা যায় যে আরও মানে এখানে কোনো ওরকম কমিউনিটির সাথে মেলামেশার বা পরিবারের সাথে মেলামেশার কোনো সুযোগ নেই। তো আমরা একটু ভ্লগ দিই, সবার সাথে একটু আমাদের দিনকাল শেয়ার করি, আবার যারা দেখে তারাও আমাদেরকে জন্য দোয়া করে বা আমাদেরকে অনেক কিছু মন্তব্য করে যেটা আমাদের কাছে ভাল লাগে। তো এই জন্যই আমরা ভ্লগ শেয়ার করি, বা আমি নিজেও পার্সোনালি ভ্লগ দেখতে পছন্দ করি কিছু মানুষের। তবে বাংলাদেশে এখন কিছু ভ্লগ চ্যানেল দেখা যায় বা বেশ কয়েক বছর হলোই, যাদের চ্যানেল থেকে আসলে দেখার বা শেখার কিছু নেই। অনেক বেশি নেগেটিভিটি বেশি ছড়ানো হয়, অনেক বেশি শো অফ করা হয় টাকা পয়সা নিয়ে, গয়নাগাটি নিয়ে বা জীবনযাত্রা নিয়ে, অনেক কিছু নিয়েই অনেক বেশি শো অফ করা হয়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ওই ধরনের জিনিসগুলো বিশ্বাস করবেন না এবং চেষ্টা করবেন ওই ধরনের জিনিসগুলো কম দেখতে। আমরা যদি না দেখি তাহলে ওগুলো প্রমোটেড হবে না। সাধারণত এই যে অনেকেই যে এত টাকা পয়সা এত এটা সেটা দেখায়, বা এই যে প্রবাসী মিডল ইস্টের অনেকেরই যে ওয়াইফেরা, আসলে বাস্তবতা হলো যে শো অফের আমাদের কিছুই নেই। আমিও চাইলে আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক রকম কিছু শো অফ করতে পারি, কিন্তু দিন শেষে আসলে লাইফ যদি আপনি সৎভাবে চলেন, সৎ এবং স্বাভাবিক সুন্দর জীবনযাপন করেন, তাহলে আপনার জীবনে সবসময় আপনাকে হিসাব করে চলতে হবে, আপনার কিছু পাওয়া থাকবে, কিছু না পাওয়া থাকবে, সব কিছু নিয়েই লাইফ। আর আমাদের ভিডিও যারা দেখে তারা সব শ্রেণীর মানুষই দেখে। তো সেটা মাথায় রেখে আমাদের অত্যাধিক শো অফ করা বা অনেক বেশি বড়লোকি দেখানোটা যেচে পড়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে না। আবার এতে করে কিন্তু অনেক সময় অনেকের বদনজরও লেগে যায়, তো সেটাও আমাদের সাবধান থাকা উচিত।
এই তো এভাবেই আমার রান্না হয়ে গেল ডিম ভুনাটা, এবং তার সাথে সাথে হচ্ছে যে আমি একটু শাক রান্না করে নিলাম। এখানে যেহেতু এই ঠান্ডার মধ্যে টাটকা শাক পাওয়া যায় না, এখন আমাদের একটু ফ্রোজেনই খেতে হয়। তো ফ্রোজেন পালং শাকটাও ভেজে নিলাম, আর রাইস কুকারে এখন ভাতটা বসিয়ে দিলাম, আর ডালটা আগেই রান্না করেছি। তো এই হচ্ছে মোটামুটি আমার রান্না বাড়া। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং পবিত্র রমজান মাসে আসুন আমরা রমজানের পবিত্রতাটা রক্ষা করি। আর এই মাসটাই হচ্ছে ইবাদতের মাস, আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহকে ডাকি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দিন শেষে আমরা সবাই এই দুনিয়া ছেড়ে চলে যাব, কতটুকু মানে কম গুনাহ করে যেতে পারলাম সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই রমজানের পবিত্র মাসে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।